হ্যালো FC mobile gamers, আমাদের কিন্তু আগামী ফেব্রুয়ারি মাসে কিন্তু নতুন একটা ইভেন্ট আসবে, জিঙ্গা ইভেন্ট। ও জিঙ্গা ইভেন্টটা হচ্ছে অনেকটা আমাদের যে কার্নিভাল ইভেন্ট ছিল আগে, কার্নিভাল ইভেন্ট, ওই কার্নিভাল ইভেন্টের মতোই হবে। তবে আগে কার্নিভাল ইভেন্টটা অনেক মজা হতো, অনেকগুলো টাস্ক থাকতো, অনেক স্কিল গেম টেম থাকতো, কিন্তু এখনের মধ্যে হয়তো আমরা সেটা পাবো না, যেহেতু এখন পুরোটা ড্রাফট সিস্টেম হয়ে গেছে। এই জন্য আমরা এখন আগের ইভেন্টগুলো খেলে কিন্তু মজা পাবো না। আমাদের যে জিঙ্গা ইভেন্ট সেটা কিন্তু একটা সাইড ইভেন্ট, এটা কিন্তু মেন ইভেন্ট না। তো আমি যদি লাইভ ইভেন্টের মধ্যে ক্লিক করি, আমাদের এই টোটিটা সরে গিয়ে সেখানে কিন্তু আসবে না, এটা হচ্ছে সাইড ইভেন্ট। সাইড ইভেন্ট মানে হচ্ছে মেন ইভেন্টের পাশে গিয়ে তারপর সাইড ইভেন্টটা আসে। তার মানে এই যে দেখতে পাচ্ছেন এখানে ইউফা প্রাইম টাইমে এটা যদি চলে যায়, এই জায়গার মধ্যে আমাদের যে জিঙ্গা ইভেন্ট সেটা কিন্তু আসবে। এখন এই জিঙ্গা ইভেন্টের মধ্যে কী কী আসবে? অবশ্যই ড্রাফট সিস্টেম আসবে। আমাদের এই যে ফালতু ড্রাফট সিস্টেম এটা কিন্তু আসবে মাস্ট। এখানে এখন থেকে বেশিরভাগ ইভেন্ট আপনি ড্রাফট সিস্টেমই পাবেন। তবে ইউফার যেটা ইউসিএল ফাইনাল সেটা কিন্তু আপনি শার্ট সিস্টেম পাবেন, এটা কিন্তু আপনাকে কেউ বলে নেই, এটা আমি বলতেছি, খেয়াল করেন। এই যে ফ্ল্যাশব্যাক যেরকম আসলো এভাবে কিন্তু ঠিক আমাদের এই যে জিঙ্গা ইভেন্টটা এখানে কিন্তু ড্রাফট সিস্টেম আসবে জিঙ্গা ইভেন্টটা, তবে এখানে আসবে না, জিঙ্গা ইভেন্টের ভিতরে আসবে।
আপনারা যারা FC mobile top up করতে চান তারা tryshop.in এটাতে গেলে আপনারা ea sports FC মোবাইলের বিভিন্ন পাস এবং হচ্ছে আপনারা এফসি পয়েন্ট সিলভার এগুলো কিন্তু কিনতে পারবেন। আপনি এখানে ফেসবুক বা জিমেল যে কোনো একটা দিয়ে আপনার তারপর হচ্ছে এখানে তার জিমেল আইডি এবং তার নাম্বারটা দিবেন, তারপর হচ্ছে এখানে পাসওয়ার্ডটা দিবেন এবং হচ্ছে এখানে আপনার একটা কন্ট্যাক্ট নাম্বার দিবেন। তারপর আপনি এখানে বিকাশ নগদ যে কোনো একটা সিলেক্ট করবেন। এখানে বাই now click করার পর আপনাকে বিকাশ অথবা নগদ যে কোনো একটা সিলেক্ট করে আপনি এখান থেকে প্যাকগুলো কিনতে পারবেন।
তারপর এখানে জিঙ্গা বক্স থাকবে। আমি জিঙ্গা বক্সটা একটু দেখাই। এই যে আমি টুটি ড্রাফটটা যদি একটু সোয়াইপ করি, এই দেখতে পাচ্ছেন এখানে আমাদের এখানে মার্সেল ছিল, এখন হচ্ছে ইব্রা আসছে। ঠিক এই জায়গার মধ্যে অর্থাৎ এই ড্রাফট টোটি বক্সের জায়গায় আপনার জিঙ্গা বক্স থাকবে, তারপর একটা উইকলি রিওয়ার্ড থাকবে। এখন তাহলে আমি জিঙ্গা বক্সে কী কী পাবো? আমি যখন এখানে যে টোটি ড্রাফটে যাব, সরি জিঙ্গা বক্স পরে বলতেছি, আমি আগে ড্রাফটের কথা বলি। আমরা এই যে দেখতে পাচ্ছি এখানে ফুল এ দেওয়া আছে ড্রাফট। এখানে এটা যেহেতু 2 সপ্তাহের ইভেন্ট থাকবে, প্রায় 14-15 দিনের, 14 দিনের ইভেন্ট থাকবে আমাদের জিঙ্গা ইভেন্টটা। তো প্রথম সপ্তাহে আমাদের এই যে ফুল এতে যে প্লেয়ারগুলো থাকবে, এই 6টা প্লেয়ার হচ্ছে রিভালদো, তার হচ্ছে কি গিলবার্তো সিলভা, আইমার, তার হচ্ছে আইবারবো, রদ্রিগো, তারপর হচ্ছে ইভারটন রাইবেরো। তো এগুলো হচ্ছে আমাদের ফুল এজে থাকবে ফার্স্ট উইকের মধ্যে। আবার যখন ফার্স্ট উইক চলে যাবে, সেকেন্ড উইক আসবে, তখন সেকেন্ড উইকে আবার এখানে ফুল এতে আমাদের 117 বারের কাকা আসবে, 117 বারের গারেঞ্চো আসবে, 117 বারের মাইকন আসবে, 116 বারের অ্যান্টনি আসবে রিয়াল বেটিসের, 116 বারের ভিনিসিয়াস জিয়ার আসবে রিয়াল মাদ্রিদের, তারপর হচ্ছে ডানিলো আসবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে গিঙ্গা ড্রাফটে কী কী আসতে পারে। তবে এইটা এখান থেকে প্লেয়ার পাওয়ার সম্ভাবনা এখানে যা দেখতে পাচ্ছেন ওই রকমই, মানে হচ্ছে অত বেশি না, আপনি জাস্ট 0.3%, 0.33% মতো, মানে 1% তো শিওর না যে 100% আপনি 117 পাবেন। মানে নর্মাল ইভেন্টে যেরকম, এখানে যেরকম আপনি অনেকে কম মেরে পেয়ে যাচ্ছে, অনেকে বেশি মেরে পাচ্ছে না, জিনিসটা এরকম হবে আর কি।
তো এরপর হচ্ছে আমাদের একটা ড্রাফট সিস্টেম গেল, অর্থাৎ ড্রাফট ফার্স্ট উইক সেকেন্ড উইকে ফুল এ থেকে আসবে, এটা আমি বলছি। এরপর আমাদের যে টোটি বক্স আছে, এই সেম টোটি বক্স কিন্তু আবার জিঙ্গা বক্সও থাকবে। তো জিঙ্গা বক্সের মধ্যে আমাদের প্রথম উইকে এখানে মার্সেলও ছিল, এখন ইব্রাহিমোভিচ আসছে। তো জিঙ্গা বক্সের প্রথম যেটা বক্স থাকবে প্রথম উইকে, ওই উইকে থাকবে 117 বারের কার্লোস আলবার্তো। তো আবার যখন জিঙ্গা বক্স 2 আসবে এরকম এই জায়গার মধ্যে, যেখানে যেমন এখানে আগে মার্সেলো ছিল, পরে ইব্রাহিম হয়েছে, ঠিক সেমভাবে কার্লোস আলবার্তো চলে গিয়ে তারপর সেখানে আমাদের রোনালদিনহো আসবে, বার্সেলোনার লেফট উইঙ্গার, আমরা সবার অনেক পরিচিত এবং সবার অনেক ফেভারিট প্লেয়ার রোনালদিনহো, সেটা ব্রাজিল হোক আর্জেন্টিনা হোক বা যে দল সাপোর্ট করে না কেন রোনালদিনহো কিন্তু সবাই লাইক করে। তো আমাদের এই রোনালদিনহো কিন্তু এখানে আসবে। কারো যদি নেওয়ার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আপনি এখানে দেখতে পারেন। তবে এই জিঙ্গা ইভেন্টে অনেকেই বলতেছে নেইমার আসার কথা, তবে এখন আমি সেটা শিওর না, আমি আপনাদেরকে শিওর দিতে পারতেছি না। তবে নেইমার কখন আসবে না আসবে এটা নিয়ে কিন্তু আমি একটা ভিডিও বানিয়েছি, আপনারা চাইলে ওটা দেখতে পারেন। ওটা দেখলে মোটামুটি আপনারা একটু ক্লিয়ার হতে পারবেন যে নেইমার কখন আসবে না আসবে। তো জিঙ্গা ইভেন্টে যদি নেইমার দেয় তাহলে তো ভালো, না দিলে সমস্যা নেই, আমাদের সামনের কোনো একটা ইভেন্টে অবশ্যই নেইমার আসবে। আরও বিস্তারিত জানতে হলে আমাদের যেটা ভিডিও আছে আপনারা চাইলে ওই ভিডিওটা দেখতে পারেন, তাহলে অবশ্যই নেইমারের আপডেট সম্পর্কে আপনারা জেনে যাবেন। তো এটা হচ্ছে জিঙ্গা ইভেন্টের ওভারভিউ, আশা করি আপনারা জিনিসটা বুঝতে পারছেন। এটা লিক দিছে, যখন ইভেন্টটা আসবে তখন আমি বিস্তারিত বাংলা ভিডিও নিয়ে আসবো। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন এবং আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন, তাহলে সেক্ষেত্রে আমরা বিভিন্ন ধরনের আপডেট, বিভিন্ন ভিডিও, বাংলা ভিডিও FC mobile সম্পর্কে এটা কিন্তু দিয়ে থাকি। তো এই ছিল আমাদের আজকের ভিডিও।